নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি বন্ধুরা। সব কিছু গুছিয়ে নিয়ে কিন্তু চলে এসেছি এখন রান্নার কাছে। তো বন্ধুরা, আমি এখন রান্না করব এই যে ট্যাংরা মাছ, এটা গরম জল করে ধুয়ে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। আর এখানে আছে ফুলকপি আর আলু, এটা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমার কড়াইতে একটু তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। আমি তেলের ভিতরে একটু হলুদ দিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম মাছগুলো। দেখুন মাছে কিন্তু জল হয়ে পড়ছে। ট্যাংরা মাছ কিন্তু বিপজ্জনক এটা ভাজা। দেখুন উঠে যাচ্ছে, এই যে অনেকটা জল হয়ে গেছে। আমি মাছটা মেখে রেখেছি অনেকক্ষণ, তার কারণ হচ্ছে আমার রান্না করতে একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা, আমরা তো বেশিরভাগ দুপুরবেলা রান্না করি। আমি শুধু ভাতটা মানে ভাতটা যখন বলম এসেছে তখন কিন্তু মন আর স্কুল থেকে দিদিমণিরা আসছে একটা মিটিংয়ের জন্য, সেই মিটিংয়ে গেছিলাম, এই কারণে আমার আরও একটু দেরি হয়ে গেল। শুধু ভাতটা নামিয়ে আমি গেছিলাম সেইখানে, এখন এসে তরকারিটা রান্না করে নিচ্ছি। আর বেশি কিছু এখন রান্না করবো না। আর গতকালকে যে বাঁধাকপি ভেজেছিলাম, দেখুন কতখানি রয়ে গেছে, এটা গরম করবো। এর ভিতরে কিছু টমেটো দিয়ে দেবো। আর এখন শুধু মাছের তরকারিটা রান্না করবো। তো বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো এখন উল্টে নেব। দেখুন সব মাছ কিন্তু উঠে যাচ্ছে, আমি একবারে জাকি দিয়ে উল্টে দেবো। উল্টাতে পারবো কিনা জানি না, যেহেতু তেল বেশি, তেল বেশি থাকলে কিন্তু উল্টানো যায় না ভালো। এই যে তারপরও কিছুটা হয়েছে, অল্প তেল থাকলে কিন্তু একবারে জাকি দিয়ে উল্টে দেওয়া যায় মাছগুলো সুন্দর করে। এখন এই মাছটা কিন্তু ভালো ভাজা হয়ে গেছে, আমি এই দুটোটা ভালো করে ভেজে নেব। এই মাছ সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। মা একটু তেল দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু আমি আলাদা করে ভেজে নিচ্ছি না, একবারই ফোড়নে দিয়ে আমি ভেজে নেবো। এখানে একটু তেল বেশি দিয়ে দিলাম, এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তেল সুন্দর গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা।
ফোড়নে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরা। ভালো করে ভেজে নিয়েছি ফোড়নটা, সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এখন দিয়ে দিলাম তরকারি। আমি দেখুন এই ফুলকপির এই যে কচি কচি ডগাগুলো কিন্তু নিয়েছি, এগুলো কিন্তু ভালো লাগে, দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম তরকারিতে। এগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তরকারি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে অনেকক্ষণ ধরে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ি। লঙ্কায় কিন্তু অনেকটা ঝাল হয়, এক চামচ দিলেই তাই বাচ্চাদের খেতে কিন্তু অনেক সময় অসুবিধা হয়ে যায়, কিন্তু মাছের তরকারি এই জন্য কিন্তু এক চামচ দিয়ে দিলাম পুরোটাই। হালকা করে ভেজে নিলাম। এখন আমি জল দিয়ে দিচ্ছি। তরকারি খুব সুন্দর ফুটতে শুরু করেছে। আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ দিলাম। ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিলাম। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি এখন। এই টমেটোগুলো পরে দেবো নামানোর একটু আগে। ঢাকনা তুলে নিলাম। তরকারি কিন্তু সিদ্ধ হয়ে গেছে দেখুন। টমেটোগুলো দিয়ে দিচ্ছি এখন। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোগুলো ভালো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তরকারি কিন্তু রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখুন তরকারি ঘনত্বটা কিন্তু ঠিক মতো চলে এসছে একদম ঠিক পর্যায়ে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ি। এখন ভালো করে মিশিয়ে নিয়ে তরকারি নামিয়ে নেব। তরকারি নামিয়ে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দেবো আমি। টমেটোগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চুলা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা এই যে তরকারি নামিয়ে নিয়েছি দেখুন। তো তরকারিটা রান্না আমার কাছে আমার মানে এই পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা দেখতে কিন্তু যতটা লোভনীয় হচ্ছে খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়। একবার করে দেখুন বাসায় এভাবে যেভাবে দেখালাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রান্নার পর্বটা শেষ করেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আজকের মতো এই রেসিপিটি দেখিয়ে এখানে রান্না আর পর্বটা রাখছি। নমস্কার সবাইকে, ধন্যবাদ।